বন্ধুরা, তোমরা কি জানো কি দিয়ে কুলি করলে মুখে দুর্গন্ধ থাকে না? কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? কি খেলে ঘুম ভালো হয়? কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হতে পারে? এইরকম ধরনের আরও ইন্টারেস্টিং প্রশ্ন জানার জন্য ভিডিওটি পুরো দেখুন। কি খেলে রাতে নাক ডাকা বন্ধ হয়? দারচিনি, লবঙ্গ, লেবু নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হবে মধু। ফ্রিজে কি রাখলে ফ্রিজের দুর্গন্ধ দূর হয়? কাটা পাতিলেবু, ধনিয়া পাতা, পুদিনা পাতা নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হবে কাটা পাতিলেবু। কোন প্রাণীর কখনো কোনো রোগ ব্যাধি হয় না? গন্ডার, কুমির, হাতি নাকি হাঙ্গর? এখানে সঠিক উত্তরটি হবে হাঙ্গর। ভূমিকম্প হওয়ার আগে কোন প্রাণী বুঝতে পারে? মাছ, সাপ, ব্যাঙ নাকি কুকুর? এখানে সঠিক উত্তরটি হবে কুকুর। শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হতে পারে? অ্যানিমিয়া, জন্ডিস, কলেরা নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হবে অ্যানিমিয়া। রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? ডিম, কাঠবাদাম, মাংস নাকি শসা? এখানে সঠিক উত্তরটি হবে কাঠবাদাম। কোন দেশে বাল্ব লাইট প্রথম আবিষ্কার হয়েছিল? ভারত, জাপান, চীন নাকি আমেরিকা?
এখানে সঠিক উত্তরটি হবে আমেরিকা। পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী কোনটি? জিরাফ, উট, হাতি নাকি নীল তিমি? এখানে সঠিক উত্তরটি হবে নীল তিমি। আয়ুর্বেদ ওষুধ আবিষ্কার করেছে কোন দেশ? চীন, জাপান, ভারত নাকি বাংলাদেশ? এখানে সঠিক উত্তরটি হবে ভারত। কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? কলা, কমলা, পেয়ারা নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হবে কলা। দুধের সাথে কি মিশিয়ে খেলে যৌন ক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়? কিসমিস, খেজুর, বাদাম নাকি কালোজিরা? এখানে সঠিক উত্তরটি হবে খেজুর। কি দিয়ে কুলি করলে মুখে দুর্গন্ধ থাকে না? চিনি জল, লেবু জল, আদা জল নাকি লবণ জল? এখানে সঠিক উত্তরটি হবে লবণ জল। কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? তুলসী পাতা, থানকুনি পাতা, লেবু পাতা নাকি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। টাইটানিক জাহাজ তৈরি করতে কত বছর সময় লেগেছে? 4 বছর, 5 বছর, 6 বছর নাকি 7 বছর? এখানে সঠিক উত্তরটি হবে 5 বছর। কি খেলে ঘুম ভালো হয়? মাছ, মাংস, ডিম নাকি দুধ?
এখানে সঠিক উত্তরটি হবে দুধ। মানুষের শরীরে কোন ভিটামিন তৈরি হয় না? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কোন প্রাণী শিং নিয়েই জন্মগ্রহণ করে? জিরাফ, হরিণ, গন্ডার নাকি মহিষ? এখানে সঠিক উত্তরটি হবে জিরাফ। কোন সবজি খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? মূলো, পালং শাক, আলু নাকি বাঁধাকপি? এখানে সঠিক উত্তরটি হবে মূলো। বন্ধুরা, এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।